নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমার এই হোমিওপ্যাথি চ্যানেলের মাধ্যমে, এই চ্যানেলটার নাম grameen homeo, আর এই grameen homeo চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। কোন ওষুধ কতদিন খাবেন, কেমনভাবে খাবেন, আর সেই মতো আপনার ওষুধগুলো সেবন করেন। কিন্তু আজকের যে বিষয় সম্পর্কে আলোচনা করবো, যে এই যে আপনারা যে ভিডিও দেখে ওষুধগুলো খান, অবশ্যই খাবেন, লক্ষণ মিললে অবশ্যই খাবেন, আমরাও বলি, কারণ এটা শিক্ষার পারপাসে আমরা ভিডিওগুলো আপলোড করি। আর সেই ভিডিওগুলো লক্ষণ ভিত্তিক যদি আপনার সঠিকভাবে শিখতে পারেন তাহলে অবশ্যই করে খাবেন। বিশেষ করে এই ভিডিও দেখে কমন রোগের যে সমস্যাগুলো, জ্বর, সর্দি, কাশি, এগুলোর উপরে তো আপনার ওষুধগুলো অবশ্যই সেবন করতে পারেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যে কঠিন রোগের সমস্যা, সেই সমস্যাগুলোকে নিজেরাই সারিয়ে তুলতে গিয়ে ওষুধগুলো আপনার দীর্ঘদিন সেবন করেন। হয়তো আপনার ওষুধগুলো সেবন করে প্রথম প্রথম কাজ পেলেন, 15 দিন কাজ পেলেন, এক মাস ওষুধ সেবন করে ভালোই কাজ পেলেন, সুস্থ হলেন। কিছুদিন সেবন করার পরে দেখা গেল যে এক মাস দেড় মাস সেবন করার পরে আপনি যেভাবে কাজ পাচ্ছিলেন সেই ওষুধটা কিন্তু কাজ করছে না। তার কিন্তু কয়েকটা কারণ আছে, সেই কারণগুলো সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব। যে আপনার সঠিক নির্বাচন সত্ত্বেও ওষুধগুলো যে কাজ করছিল কেন আজকে কাজ করছে না। অর্থাৎ বন্ধুরা, এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে তাহলে বন্ধুদের বেশি করে শেয়ার করবেন। এবারে বলি বন্ধুরা, আপনার হোমিওপ্যাথি ডাক্তার দেখেছেন কেউ কেউ আপনার বিভিন্ন প্রকার রোগের সম্বন্ধে, বিশেষ করে পুরনো রোগের সম্বন্ধে। তো সেখানে ডাক্তারবাবু ওষুধ লিখে দিয়েছেন, আপনি সেই প্রেসক্রাইব অনুসারে ওষুধ খেয়ে ভালো আছেন। আবার পুনরায় আপনি কি করছেন, সেই প্রেসক্রাইবটা নিয়ে গিয়ে হোমিওপ্যাথি দোকান থেকে ওষুধগুলো কিনে এনে আবার খাচ্ছেন। কিন্তু যেই ওষুধ কাজ করছিল কিছুদিন পরে আর সেই ওষুধ কাজ করছে না। কারণ এই একই শক্তির ওষুধ দীর্ঘদিন খেলে কিন্তু যেই লক্ষণটা আপনার শরীর থেকে চলে গেছিলো সেই লক্ষণটা কিন্তু পরে পরে ফিরে আসতে বাধ্য হয়। কারণ হোমিওপ্যাথি হচ্ছে লাক্ষণিক চিকিৎসা, চরিত্রগত চিকিৎসা, মনের চিকিৎসা। অ্যালোপ্যাথি কী করে? রোগটাকে সারায়, আর হোমিওপ্যাথি রোগের লক্ষণটাকে সারায়, রোগের উপসর্গ, চরিত্রগত লক্ষণ। এই রোগটার জ্বালায় এখন কীটা কষ্ট হচ্ছে, কেমন কষ্ট হচ্ছে, সেই কষ্টটাকে লাঘব করে। আর অ্যালোপ্যাথি কী করে? সরাসরি রোগটাকে প্রয়োগ করা হয়, রোগে সরাসরি রোগে গিয়ে আঘাত হানে, রোগটাকে রিপেয়ার করা হয়। ওই জন্য হোমিওপ্যাথি চিকিৎসা করতে গেলে যে বিষয়টাকে প্রথমে লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে মনের চিকিৎসা। আমাদের শরীরের যে মূল শক্তি, সেই মূল শক্তিকে জাগ্রত করে তুলতে হবে। এই মূল শক্তি যদি জাগ্রত না হয়, হ্যানিম্যান বলেছেন, কখনো কিন্তু ওই রোগ সারানো সম্ভব নয়, রোগ সারবে না। দেখবেন যে সমস্ত রোগী ভীষণ প্রকৃতির দুর্বল, তারা কিন্তু প্রায় রোগী পেটের সমস্যায় ভুগছেন। দেখবেন আমরা যে বিভিন্ন রকম খাবার দাবার গ্রহণ করি, সেই খাবার দাবার গ্রহণ করার পরে সেখানে যখন হজম ক্ষমতা হ্রাস হয়, সেখান থেকে পুষ্টিরস শরীরে কোষে কোষে পৌঁছায় না, না পৌঁছানোর জন্য শরীর নার্ভাস বা দুর্বল হয়ে যায়, যার জন্য আপনি হাজার হাজার ওষুধ খেয়েও সেখান থেকে সুস্থতার সম্মুখীন হতে পারেন না। ওই জন্য আমাদের যে অন্তর্হিত শক্তি আছে তাকে জাগ্রত করতে হবে। দ্বিতীয় যেটা, সেটা আমরা অনেক সময় লক্ষণ মিলিয়ে ওষুধ খেতে চাই, কিন্তু কয়েকটা লক্ষণের উপরে আমরা নির্ভর করি। ধরুন আপনি প্রচণ্ড পরিমাণে চিন্তা করেন, এই প্রচণ্ড পরিমাণে চিন্তা করার জনিত কারণে আপনি হতাশায় ভুগছেন, সেখানে ইগনেশিয়া সেবন করলেন। শুধু এই দুটো লক্ষণ আপনি নির্বাচন করে ইগনেশিয়া সেবন করতে লাগলেন, কিন্তু দেখা গেল যে আপনি এই ওষুধটা সেবন করা সত্ত্বেও কাজ পাচ্ছেন না। কিন্তু তার পরবর্তী লক্ষণের দিকে আপনাদের লক্ষ্য করতে হবে। সেটা কি? যে আপনি হতাশায় ভুগছেন কিন্তু প্রচণ্ড পরিমাণে রাগী এবং খিটখিটে, ভীষণ প্রকৃতির পেটের সমস্যা ভুগছেন, বেশিরভাগ সময় আপনি বসে দিন অতিবাহিত করেন। তো এরকম যদি সমস্যা থাকে তাহলে সেখানে কিন্তু ইগনেশিয়া কাজ করবে না, সেখানে দরকার নাক্স ভূমিকা। আবার দেখা গেলো যে আমাদের গাঁটে গাঁটে যন্ত্রণা দেখে আমরা জানি না আমাদের ক্যালসিয়ামের ঘাটতিতে গাঁটে গাঁটে যন্ত্রণা আসে, এটা সবাই জানে। তাহলে সেখানে আমরা ক্যালকেরিয়া ফস প্রয়োগ করি। আপনারাও আমাদের ভিডিও দেখে নির্বাচন করলেন ক্যালকেরিয়া ফস, ক্যালকেরিয়া ফস আপনি সেবন করছেন, কিন্তু দেখা গেল যে আপনার গাঁটে গাঁটে পাথরকুচির মতো কিছু জমা হয়ে গেছে, আপনার ব্যথাগুলো রাস্টক্সের মতো প্রথম চলাতেই প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি, কিন্তু একটু চলাচল করলে উপশম, এরকম যদি লক্ষণ থাকে আর সেখানে যদি আপনার গাঁটে গাঁটে ব্যথা হয়, তাহলে সেখানে ক্যালকেরিয়া ফস শুধু কাজ করবে না, সেখানে দরকার ক্যালকেরিয়া ফ্লোর। এদের জয়েন্টে জয়েন্টে ব্যথা, যখন হাড়ে হাড়ের সংঘর্ষ হয় তখন কিন্তু বেদনা আসে, তার জন্য তো ক্যালকেরিয়া ফস অবশ্যই সেবন করবেন। যে হাড়ে হাড়ে সংঘর্ষ হচ্ছে, সেখানে পিচ্ছিল পদার্থ বা সাইনোভিয়াল ফ্লুইডটা শুকিয়ে গেছে, ক্যালকেরিয়া ফসের প্রয়োজন। কিন্তু তার যে পরবর্তী লক্ষণ, যে চলাচল করলে উপশম, প্রথম অবস্থায় ভীষণ প্রকৃতির বৃদ্ধি, কিন্তু একটু বেশিক্ষণ চলাচল করলে উপশম পাওয়া যায়। সকালে বেদনা বৃদ্ধি, তারপর চলাচল করতে করতে সারাদিনটা ঠিক থাকে, আবার রাত্রি হলে বৃদ্ধি, এটা তো রাস্টক্সের লক্ষণ। কিন্তু রাস্টক্সের পরবর্তী লক্ষণে কিন্তু আমরা ক্যালকেরিয়া ফ্লোরকে ব্যবহার করি, কিন্তু তথায় আমরা ক্যালকেরিয়া ফস ব্যবহার করছি ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য। কিন্তু বাত বেদনায় জয়েন্টে জয়েন্টে ব্যথায় ক্যালকেরিয়া ফস শুধুমাত্র কী করে? ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। কিন্তু এখন যে আপনার রোগটা জন্মে গেছে, সেই রোগের যে লক্ষণ বা উপসর্গ, যে প্রথম অবস্থায় চলতে গেলে ব্যথা পাচ্ছেন, কিন্তু একটু বেশি পরিমাণ চলার পরে ব্যথাটা চলে যাচ্ছে, সেই উপসর্গগুলোকে নষ্ট করতে হবে। সেই চরিত্রগত বৈশিষ্ট্যগুলোকে লক্ষ্য রেখে সেই লক্ষণগুলো যে তৈরি হয়েছে সেই লক্ষণগুলোকে আমরা দূর করব। সেই লক্ষণগুলোর উপর নির্ভর করে আমরা কিন্তু হোমিওপ্যাথি ওষুধগুলো সেবন করব। এগুলোকে আমাদেরকে খেয়াল করতে হবে। আজকের একজন ক্যানিং থেকে ফোন করেছিলেন এক দাদা ভাই, যে তিনি সাইটিকা নার্ভের সমস্যা প্রচুরভাবে ভুগছিলেন। তাকে ওষুধ লেখা দেওয়া হয়েছিল প্রায় 7-8 মাস আগে। তো তিনি 6 মাস খুব ভালো ছিলেন, বহু ডাক্তার দেখিয়েছিলেন, কিন্তু সুস্থ হননি। এটা কোনো আহম্মকিতার গল্প নয়। তাকে ওষুধ লিখে দেওয়া হয়েছিল সাইটিকা নার্ভের যন্ত্রণার জন্য। তো প্রথম কয়েকদিন তো তিনি জ্বালাতন করছেন যে দাদা ভাই কমছে না, 15 দিন হয়ে গেল ওষুধটা কমছে না, সামান্য একটু যেন কমছে, আবার বেড়ে যাচ্ছে। তারপরে যখন 1 মাস 1.5 মাস গেল, সে কিন্তু পুরোপুরি সুস্থ, প্রায় 6 মাস যাবৎ তিনি সুস্থ। কিন্তু আবার যখন এই ব্যথাটা ফিরে এসছে, তখন তিনি আজকের ফোন লাগিয়ে দিয়েছেন। এই যে একই ওষুধ দীর্ঘদিন ধরে সেবন করার ফলে সেই রোগটা কিন্তু আবার ফিরতে শুরু করেছে। এগুলো কিন্তু কখনো করবেন না আপনারা। অনুরোধ, যদি আমাদের কাছ থেকে ওষুধ নির্বাচন করে নেন, আপনার নির্বাচিত কোনো সঠিক ডাক্তারের কাছ থেকেও যদি ওষুধ নির্বাচন করে নেন বা প্রেসক্রাইব করে নেন, তাহলে সেই ওষুধ দীর্ঘদিন কখনো একটানা খাবেন না, শক্তি পরিবর্তন করতে হয়। আর সঠিক ডাক্তারের ভিডিওগুলো দেখুন, অবশ্যই করে আপনাদের অভিজ্ঞতা তৈরি হবে। আর সেগুলো থেকে ধীরে ধীরে দেখবেন আপনারা অনেকটা শিখতে পারবেন, অনেকটা কাজে লাগাতে পারবেন। অন্তত বেশি পুরনো রোগ না হোক, নতুন যে সমস্যাগুলো সেগুলো জ্বর, সর্দি, কাশি, পেটের সমস্যা, গলা ব্যথা, এইসব রোগের ক্ষেত্রে 7 দিন 10 দিন ওষুধ সেবন করলে কিন্তু যথেষ্ট। আর এই 7-10 দিনের মধ্যে যদি কাজ না পান, তাহলে জেনে নিতে হবে যে তাহলে ওষুধটা কিন্তু সঠিক নির্বাচন হয়নি। আর 30-200, 30-200 যে শক্তিগুলো, 6x 12x যে শক্তিগুলো, এগুলো যদি 10 দিন সেবন করেন তাহলে খুব একটা আপনার প্রভাব পড়বে না। যেহেতু আপনি লক্ষণ বিশেষ ওষুধগুলো সেবন করছেন আর মানুষের শরীরে নানান প্রকার ব্যাধি জন্ম নিয়েছে, তো কোনো না কোনো ক্ষেত্রে এই ওষুধগুলো কিন্তু সামান্য হলে কাজ করে যাবে। এই অ্যালোপ্যাথি নয় যে আপনার শরীরে ভীষণ প্রকৃতির ক্ষতি সাধন করবে। 7-10 দিনে আপনার কিচ্ছু হবে না। আপনি ওষুধগুলো এভাবে সঠিকভাবে নির্বাচন করে ওষুধগুলো সেবন করার চেষ্টা করবেন। অন্যথায় যদি নির্বাচন না করতে পারেন, ডাক্তারের পরামর্শ নেবেন, দেখবেন আপনি খুব ভালো থাকবেন। বন্ধুরা, আপনাদের সুস্থ থাকার উদ্দেশ্যে শিক্ষামূলক ভিডিও হিসেবে কিন্তু আমরা ভিডিওগুলোকে আপলোড করে থাকি। আপনার ভিডিওগুলো দেখে কতটা শিখছেন, কতটা জানছেন, কতটা প্রয়োগ করছেন, প্রয়োগ করে কী উপকার পাচ্ছেন, অবশ্যই করে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।